স্বাস্থ্য সহকারী পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ পেইড মডেল টেস্টের ক্লাস দেখবেন এখন। আজকের ক্লাসে 2 নম্বর মডেল টেস্ট থেকে আলোচনা করব। 1 নম্বর মডেল টেস্ট যারা মিস করছেন তারা মোবাইলে ইউটিউবে গিয়ে RJ job solution লিখে সার্চ করলে আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। চ্যানেলে ঢোকার পরে এখানে প্লেলিস্ট নামে একটা অপশন পাবেন। এই প্লেলিস্টে গেলে এই যে স্বাস্থ্য সহকারী পেইড মডেল টেস্ট, এখানে সবগুলো পর্ব দেওয়া থাকবে। ধারাবাহিকভাবে আপনারা এখান থেকে ক্লাসগুলো দেখে নেবেন। স্বাস্থ্য সহকারী পরীক্ষাতে সাজেশান এবং পরীক্ষার প্রশ্ন যদি হুবহু মিল পেতে চান তাহলে এই মডেল টেস্টটা আপনারা সংগ্রহ করে নেবেন। এটা কম্পিউটার প্রিন্ট করে কুরিয়ার করে আপনাকে পাঠানো হবে, হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ সহ 360 টাকা প্রাইস পড়বে। আর যারা WhatsApp এ PDF আকারে নিতে চান তারাও নিতে পারবেন। এই নাম্বারে বিকাশ, নগদ, রকেট খোলা আছে, পার্সোনাল নাম্বার। 200 টাকা PDF এর জন্য সেন্ড মানি করে WhatsApp এ নক করলে আপনাকে PDF copy দেওয়া হবে। আর যারা কুরিয়ারে এই শিটটা নিতে চান তারা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার WhatsApp এ লিখে দিলে আপনাদেরকে সাজেশনটা কুরিয়ার করে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। সো আমরা আজকে 2 নম্বর মডেল টেস্ট থেকে আলোচনা করব। 2 নম্বর মডেল টেস্টে প্রথমেই আছে বিপরীত শব্দ লিখুন। বিপরীত শব্দ প্রত্যক্ষ, পরোক্ষ। একটু জুম করে দিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। প্রত্যক্ষ, পরোক্ষ, যোজক, প্রণালী, বিষ, সুধা, লিপ্সা, বিরাগ। চারটা বিপরীত শব্দ ভালো করে শিখে নেন। লিঙ্গান্তর করুন। গয়লা, গয়লার লিঙ্গান্তর হবে গয়লা বউ, দেবর ননদ, মালা মালিকা, সুকেশ সুকেশী। নিম্নলিখিত প্রশ্নের উত্তর দিতে হবে। মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন কি? শ্রীকৃষ্ণ কীর্তন। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই চরণটি কোন কাব্যের? অন্নদামঙ্গল কাব্যের। এই প্রশ্নটা অনেক পরীক্ষাতে আসে, 5 স্টার মার্ক করা প্রশ্ন। রোমান্টিক প্রণয়োপাখ্যানের প্রথম কবিকে? রোমান্টিক প্রণয়োপাখ্যানের প্রথম কবি শাহ মোহাম্মদ সগীর। বাংলা টপ্পা গানের জনককে? টপ্পা গানের জনক নিধুবাবু বা রামনিধি গুপ্ত। অনুচ্ছেদ লিখতে হবে, পরীক্ষাতে একটা অনুচ্ছেদ থাকবে। আজকে আমরা 2 নম্বর মডেল টেস্টে ভাষা আন্দোলন নিয়ে আলোচনা করব। ভাষা আন্দোলন বাংলা ভাষার রাষ্ট্রীয় মর্যাদার দাবিতে সংগঠিত গণ আন্দোলন। 1947 সালে উপমহাদেশে ব্রিটিশ শাসনের অবসান ঘটে এবং ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। স্বাধীনতার পরপরই পাকিস্তানের রাষ্ট্রভাষা কী হবে এই নিয়ে প্রশ্ন দেখা দেয়। 1947 সালের মার্চ মাসে পাকিস্তানের তদানীন্তন গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে ঘোষণা করেন যে উর্দু এবং কেবলমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা।
বাংলাদেশের দেশপ্রেমী জনগণ এটাকে তাদের সংস্কৃতির উপর চরম আঘাত হিসেবে ধরে নেয়। এই ঘোষণা থেকে ভাষা আন্দোলনের বীজ বপন করে। ছাত্র সমাজ এবং রাজনৈতিক সচেতন ব্যক্তিরা এর বিরুদ্ধে কড়া প্রতিবাদ জানান। 1952 সালে 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পূর্ব পাকিস্তানের পার্লামেন্ট ভবনে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। পূর্ব পাকিস্তান সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় ও পার্লামেন্ট ভবন এলাকা 144 ধারা জারি করে, 144। পূর্ব পাকিস্তানের ছাত্ররা এই আদেশ অমান্য করে এগিয়ে যেতে চাইলে পুলিশ গুলি চালায়। ফলে বরকত, রফিক, সালাম, জব্বর ও আরও অনেকের রক্তে ঢাকার রাজপথ রঞ্জিত হয়। পরদিন আহত ধর্মঘট সারা পূর্ব পাকিস্তান অচল করে দেয়। আহত ধর্মঘট, হ্যাঁ। অবশেষে পাকিস্তানি শাসকবর্গ বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিতে বাধ্য হয়। বাংলাদেশে 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসেবে পালন করা হয়। আর 1999 সালের নভেম্বরের 17 তারিখ ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। এরপরে ফিল ইন the blanks, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ওয়ার্ড বা আর্টিকেল দিয়ে পূরণ করতে হবে। The headmaster was angry, headmaster রাগান্বিত হয়েছে। Dash the student, with the student. The man died cancer, রোগের কারণে যদি মারা যায় তাহলে ডাইডের পরে বসবে of, died of. The man died of cancer, ক্যান্সারের কারণে লোকটা মারা গেল। রোগের কারণে এখানে ক্যান্সার ছাড়া যে কোনো রোগের নাম হলে সেখানে অফ বসবে, simple. They selected me for the job only on merit, এখানে বসবে কি on. My friend always goes have on feet. He said nothing for a long time. এই যে প্রিপোজিশনগুলা ফিল ইন the gaps, পাঁচটা গ্যাপস ভালো করে শিখে নেন, এগুলো পরীক্ষাতে আসতে পারে। Correct spelling performance, PER per FOR for MANCE performance. কমপ্লিমেন্টের correct spelling COM com PLE ple MENT compliment. Homogeneous, HOMOGENEOUS homogeneous. অ্যাংজাইটির শুদ্ধ বানান ANXIE, ANXIETY anxiety. Initiative ENITIATIVE। পাঁচটা কারেক্ট স্পেলিং খাতায় টুকে নেন এখনই। Write a short paragraph on traffic jam. Traffic jam সম্পর্কে একটা শর্ট প্যারাগ্রাফ লিখতে হবে। এটা চাইলে আপনারা আমি যেটা দিছি এটাও লিখতে পারেন, অথবা গুগলে ট্রাফিক জ্যাম প্যারাগ্রাফ লিখে সার্চ করলে অনেকগুলো আসবে, সেখান থেকে যেটা আপনার কাছে সহজ মনে হয় আপনি সেটা শিখে নিতে পারেন। এটাই লিখতে হবে এমন কোনো কথা নাই। A plus B plus C equal 7, A plus A B plus B C plus C equal 19 হলে A square plus B square plus C স্কোয়ারের মান কত, এটা বের করতে হবে। এখানে দেখেন একটা মান দেওয়া আছে, এখানে আরেকটার মান দেওয়া আছে। আমাদেরকে বের করতে হবে A square plus B square plus C square. তো আমরা জানি A square plus B square plus C স্কোয়ারের সূত্র কি, A plus B plus C whole square minus 2 A B plus B C plus C A. এখানে জাস্ট আমরা কি করব, মান বসাই দিব। প্রথম কঠিন কাজটাই হলো এই সূত্রটা মনে রাখা। এই সূত্রটা মনে রাখলেই এক মিনিটের মধ্যে আপনি এটা সলভ করে ফেলতে পারবেন। A plus B plus C এর মান হলো এখানে 7, 7 লিখে ফেলবো, উপরে স্কোয়ার থাকবে, মাইনাস 2 লিখা, এরপরে এটার মান কত প্রশ্নে দেওয়া আছে 19, 19 লিখে ফেলবো। 19 দুগুণে 38, আর 7-এর উপরে স্কোয়ার 7 7 49, তাহলে 49 থেকে 38 গেলে আর থাকে কত 11। 8 নম্বর প্রশ্নের উত্তর 11। শতকরার একটা অঙ্ক, শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে কত টাকা 12 বছরের সুদে আসলে 1332 টাকা হবে। এই শতকরার এই প্রশ্নটাও আমার সাজেশন থেকে কমন আসে হুবহু। তো এখানে বলছে কি শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে, 4 টাকা 4% মুনাফা হারে কি করব আমরা 12 বছরের সুদে আসলে এই টাকাটা হবে, ঠিক আছে। বের করতে হবে কি হার সুদে কত টাকা, টাকার পরিমাণটা আমরা বের করব এখানে। তাহলে 100 টাকা এক বছরের মুনাফা কয় টাকা, 4 টাকা। 100 টাকায় প্রশ্নে দেওয়া আছে কত 12 বছর, 12 বছরের মুনাফা হবে 4 12 48 টাকা। তাহলে আবার 100 টাকায় 12 বছরের মুনাফা সহ হয় কত, 100 যোগ 48 মানে 148 টাকা। তাহলে আমরা মুনাফা সহ 148 টাকা হলে আসল কয় টাকা, 1 টাকা। মুনাফা সহ 1 টাকা হলে আসল হবে 100 বাই 148, আর প্রশ্নে দেওয়া আছে কত 1332। তাহলে মুনাফা সহ 1332 টাকা হলে আসল কত হবে 100 ইন্টু 1332 বাই 48, 148। এটা কাটাকাটি করলে কি হবে, আমরা উত্তর পাবো 900 টাকা। তাহলে আজকের এই ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং যদি ক্লাসটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আপনাদের আগ্রহ থাকলে আমি 3 নম্বর মডেল টেস্ট আবার ভিডিও ক্লাস আকারে RJ job solution YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে আপনাদেরকে দিয়ে দেব। আর যারা হার্ড কপিটা নিতে চান কুরিয়ার করে, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা যারা PDF copy হোয়াটসঅ্যাপে নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই পাবেন। মনে রাখবেন আমার এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে সঠিক সাজেশন আপনি পাবেন না। এবং পরীক্ষার জন্য সবচেয়ে বড় বিষয় হলো একটা সঠিক ভালো মানের সাজেশান, ভালো কোয়ালিটির সাজেশান সিলেক্ট করা। কারণ পরীক্ষার আগে যে মূল্যবান সময়টা আছে এই সময়টাতে কোনোভাবেই আপনি অপচয় করবেন না। একটা ভালো প্রস্তুতি নিতে পারলে ভালো পরীক্ষা দিতে পারবেন অনায়াসে, আর ভালো পরীক্ষা হলে আপনি পাশ করতে পারবেন ইনশাআল্লাহ। আমার এই সাজেশানটা ফলো করে বিভিন্ন জেলাতে হুবহু কমন পাইছে এবং অনেকেই পাশ করছে, অনেকেই বর্তমানে জব করতেছে আলহামদুলিল্লাহ।